বন্ধুরা, আমরা যারা ফিনো পেমেন্ট ব্যাংকের সিএসপি চালাই আমরা ভালো করেই জানি, আমাদের কাছে যখন কোনো একজন কাস্টমার আসে কোনো অ্যাকাউন্ট খোলার জন্য এবং তাকে আমরা যখন অ্যাকাউন্ট খুলে দিই, অ্যাকাউন্ট খুলে দেওয়ার পর আমরা যখন তার এখান থেকে পাসবইটা সার্ভিস রিকোয়েস্ট এসে যখন আমরা এখান থেকে পাসবই প্রিন্ট করে দিই, তো আপনারা ভালো করেই জানেন এখান থেকে যে পাসবইয়ের ফরম্যাটটা বেরোয় সেই ফরম্যাটটা নিয়ে কিন্তু মানে গ্রাহককে বিভিন্ন জায়গায় সমস্যার মধ্যে পড়তে হয়। কীরকম সমস্যা? যে অনেক জায়গায় যখন সে জেরক্স কপি দিতে যায় বলে যে এই পাসবুক চলবে না বা এই অ্যাকাউন্ট চলবে না, এরকম ইস্যু আমাদেরকে ফেস করতে হয়। কারণ সেই পাসবুক এখান থেকে যেটা বেরোয় সেটা কিন্তু অনেক কিছু সেটার মধ্যে মিসিং থাকে এবং ফরম্যাটটাও কিন্তু দেখতে সেই রকম একটা লাগে না। তো আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদেরকে এমন একটা ফরম্যাট দেব যে ফরম্যাটটা থেকে আপনারা খুব ইজিলি স্মুথলি পাসবুক প্রিন্ট করতে পারবেন। সাথে সাথে আপনার কাস্টমার যদি সেই পাসবুকটা কোনো জায়গায় দেয় তো সব জায়গাতেই সেটা নেবে, কারণ পাসবুকটা দেখতে একদম সেই রকম লেভেলের, ঠিক আছে? তো চলুন কিভাবে পাসবুকটা প্রিন্ট করবেন সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। তো পাসবুকটা প্রিন্ট করার আগে আপনাকে যে ফাইলটা রয়েছে সেটা কিন্তু পারচেজ করতে হবে। ফাইলটা ফার্স্ট টাইম একবার কিনে নেবেন, তারপরে সেটা আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই কিভাবে আমরা ওই পাসবুকের ফাইলটা আগে আমরা অনলাইন থেকে পারচেজ করব। তো বন্ধুরা, পাসবুক প্রিন্ট করার জন্য যে ফাইলটা দরকার সেই ফাইলটা নেওয়ার জন্য সবার আগে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসুন, বা এই ভিডিওর প্রথম comment ও আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি রেখেছি সেই comment এ ক্লিক করবেন তো সরাসরি আপনার কাছে এই ওয়েবসাইট খুলে যাবে। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Fino passbook print P S D file, okay? এই ফাইলটা আপনারা এখান থেকে নিতে পারবেন। তার জন্য দেখুন আপনি মোবাইল থেকে করুন বা কম্পিউটার থেকে করুন, এখানে দেখতে পাবেন আপনি অ্যাড টু কার্ট অপশন পাবেন। সিম্পলি আপনি অ্যাড টু কার্ট অপশন বা বাই অপশন রয়েছে, বাই অপশনে ক্লিক করতে পারেন, ঠিক আছে? তো আমি বাই অপশনে ক্লিক করছি। আপনি যখনই বাই অপশনে ক্লিক করবেন এটা সরাসরি কিন্তু আপনার এই প্রোডাক্টটা এই দেখুন কার্টের মধ্যে অ্যাড হয়ে গেল, ঠিক আছে? কার্টের মধ্যে চলে এসেছে এবং এখানটায় দেখতে পাচ্ছেন আপনার কার্টে অ্যাড হয়ে গেছে এবং এখানটায় আপনার বিলিং ডিটেলস কিছু চলে আসলো। এগুলো আপনার এখানে ফিল করতে হবে, আপনার নাম, লাস্ট নেম, হ্যাঁ, কোম্পানি নেম খালি রাখলেন, এখানে অ্যাড্রেস দিলেন, সিটি দিলেন, স্টেট দিলেন, পিনকোড দিলেন, ফোন নাম্বার, ইমেল দিলেন, আর কিছু দিতে হবে না। দিয়ে জাস্ট এই ঘরটায় টিক করবেন, টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করে প্লেস অর্ডার করবেন। তো এখানে আমি সমস্ত ডিটেলস ফিল আপ করে নিয়েছি। এরপরে জাস্ট এখান থেকে এই বক্সে টিক করেছি, এরপরে জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করে দিচ্ছি। যখনই আপনি প্লেস অর্ডারে ক্লিক করবেন, ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, তাহলেই কিন্তু আপনার সামনে এরকম পেমেন্টের অপশন চলে আসবে। এখান থেকে আপনি net banking, credit card, debit card, বিভিন্ন ওয়ালেট রয়েছে বা ইউপিআই রয়েছে, এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো সিম্পলি এখান থেকে আমি যেটা করব, ইউপিআইটা সিলেক্ট করব। ইউপিআই সিলেক্ট করার পর আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন সেটা ওটিপি পাঠানো হবে, চাইলে ওটিপি দিতে পারেন, না হলে এখান থেকে আপনি সিম্পলি এটা স্কিপ করে দিন, আমরা এখানে করবো না। ওকে, দেন স্কিপ করলে আপনার কাছে সরাসরি এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, বা চাইলে সরাসরি এই কিউআর কোডটা স্ক্যান করেও পেমেন্ট করতে পারবেন। তো আমি ফোনপে ইউজ করছি, তো সিম্পলি আমি যেটা করব এখান থেকে আমার ফোনপের এই স্ক্যানারটা স্ক্যান করে পেমেন্ট করে দেবো। আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল এবং দেখতেই পাচ্ছেন এখানটায় কিন্তু আমার চেক আউটের পেজ অটোমেটিকলি চলে আসলো। এবার দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডের অপশন রয়েছে এবং এখানটায় দেখতে পাচ্ছেন প্রোডাক্ট, এই দেখুন এখানটায় রয়েছে পিএসডি ফাইল বলে একটা অপশন। হ্যাঁ, আপনি কি করবেন, সিম্পলি এই যে পিএসডি ফাইল লেখা রয়েছে আপনার ব্লু কালারের বক্সের মধ্যে, এটাতে একবার ক্লিক করবেন। এটাতে আপনি যখনই ক্লিক করবেন উপরে দেখতে পাচ্ছেন আপনার পিএসডি ফাইল কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেল। অলরাইট বন্ধুরা, তো এই হচ্ছে আমাদের পিএসডি ফাইল যেটা আমরা ডাউনলোড করলাম। এবার কি করব, সিম্পলি এই ফাইলটাকে আমরা এক্সট্রাক্ট করব। হুম, আপনার কম্পিউটারে এই যে আপনার একটা সফটওয়্যার, সেটার নাম হচ্ছে উইন্ডার, এটা কিন্তু ইনস্টল থাকতে হবে। হ্যাঁ, ইনস্টল থাকলে এটা আপনি এক্সট্রাক্ট করতে পারবেন। এই রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে দেখুন এক্সট্রাক্ট টু পিএসডি ফাইল এই অপশনটাতে ক্লিক করবেন। তাহলে এখানে একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে এবং এই ফোল্ডারের মধ্যে যাবতীয় ডিটেলসগুলো রয়েছে। তো ফোল্ডারটা ডবল ক্লিক করে ওপেন করবেন, তার মধ্যে পিএসডি ফাইল পাবেন, আবার ডবল ক্লিক করবেন, খুলবেন। খোলার পরে এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট, আগে ফ্রন্টের ফোল্ডারটা খুলবেন। এখানে চার রকমের ফ্রন্ট রয়েছে। হ্যাঁ, তো এই ফ্রন্টগুলো আগে কপি করবেন, সিম্পলি এখান থেকে কপি। ওকে, কপি হয়ে গেল, আমরা ব্যাক চলে আসি। আচ্ছা, কপি করার পরে এটা পেস্ট কোথায় করবেন, পেস্ট করবেন আপনার কম্পিউটারের কন্ট্রোল প্যানেলে। চলুন এখানে আমি টাইপ করে দিই। দেখুন আপনার কম্পিউটারের কন্ট্রোল প্যানেলে আসবেন। হ্যাঁ, অনেকেই আবার কন্ট্রোল প্যানেল খুঁজে পাবেন না, সো এখানে সার্চ করবেন সি ও এন। এই দেখুন সি ও এন লিখলে চলে আসবে পরে কন্ট্রোল প্যানেল। সিম্পলি এটাতে ক্লিক করবেন, তো আপনার কাছে এই কন্ট্রোল প্যানেল খুলে যাবে। সো কন্ট্রোল প্যানেলে আসার পর সবার আগে ভিউ বাই দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি রয়েছে, এটাকে আপনি স্মল করে দিন। হ্যাঁ, তাহলে এখানে অনেক অপশন খুলবে। এখান থেকে আপনি ফ্রন্ট বলে একটা ফাইল ফোল্ডার পাবেন, এই এই ফোল্ডারটাকে ডবল ক্লিক করে ওপেন করুন, তাহলে আপনার কাছে ফ্রন্টের যতগুলো ফ্রন্ট আপনার কম্পিউটারে রয়েছে সমস্ত খুলে যাবে। এবার কি করবেন, আপনি জাস্ট এখান থেকে একটা রাইট ক্লিক করুন, রাইট ক্লিক করে যেগুলো কপি করেছিলেন সেগুলো এখান থেকে পেস্ট মেরে দিন। পেস্ট করলেই এই চারটে ফর্ম কিন্তু এখানে অটোমেটিকলি ইনস্টল হতে শুরু করে দেবে। দেখুন আমার ইনস্টল হয়ে গেল, আমরা এখান থেকে এটা কেটে দেবো, ব্যাস আমাদের কাজ কমপ্লিট। হ্যাঁ, এবার হচ্ছে এখানে একটা ফাইল পাচ্ছেন fino passbook print P S D new. এই ফাইলটাকে আপনি জাস্ট রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে এখানে ওপেন উইথ বলে একটা অপশন পাবেন, সেটাতে যাবেন, যেয়ে এখান থেকে আপনি ফটোশপটা সিলেক্ট করে দেবেন। আপনার ফোনে যদি ফটোশপ সেভেন থাকে সেটা দিয়ে করতে পারবেন, ফটোশপ সিসি থাকলে সেটা দিয়ে করতে পারবেন, কোনো ইস্যু নেই। তো এখান থেকে আমি ফটোশপ সিলেক্ট করে নিলাম।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যখনই আপনি ফটোশপ সিলেক্ট করে ওপেন করবেন আপনার সামনে এইরকম সুন্দর একটা ফরম্যাট ওপেন হয়ে যাবে। তো এই ফরম্যাটটাতে আপনি যাবতীয় ডিটেলস এখানে ফিল আপ করতে পারবেন। কি কি রয়েছে এখানে দেখুন, প্রথমে রয়েছে সিআইএফ নম্বর, অর্থাৎ আপনি যে কাস্টমারের অ্যাকাউন্ট খুললেন সেই কাস্টমারের এগুলো সমস্ত ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে রয়েছে সিআইএফ নম্বর। তো এখানে আপনি জাস্ট এই যে সিআইএফ নাম্বার এক্স এক্স রয়েছে এটাতে ডবল ক্লিক করুন, তাহলে এটা পুরো সিলেক্ট হয়ে যাবে। দিয়ে আপনি জাস্ট এই এক্স এক্সের উপরে একবার ক্লিক করে এখান থেকে আপনি ক্লিক করে এটা আপনি কেটে দিবেন, back is back button press করে দিয়ে আপনার কাস্টমারের যেটা সিআইএফ নাম্বার হবে আপনি যেটা লিখবেন সেটা কিন্তু এখানে লিখতে পারবেন, ঠিক আছে। তো আপনার কাস্টমারের যেটা সিআইএফ নাম্বার হবে সেটা এখানে দিয়ে দেবেন, হয়ে গেল। এরপরে অ্যাকাউন্ট নম্বর দিতে হবে, তার জন্য দেখুন এখানটায় আমাদের text সিলেক্ট রয়েছে, তো আমরা আগে এইখানটায় সিলেক্ট করব মুভ টুলটা, হ্যাঁ এটা সিলেক্ট করব। একবার সিলেক্ট করার পরে এবার আমরা অ্যাকাউন্ট ডিটেলসের এখানে ডবল ক্লিক করব, তাহলে এটা আমাদের সিলেক্ট হয়ে গেল। দিয়ে একবার এই মধ্যে ক্লিক করে এটা আমরা কেটে দেবো, সাইডে ক্লিক করে, হ্যাঁ দেখুন কেটে দিয়ে এখানে আপনার যে কাস্টমারের অ্যাকাউন্ট নাম্বার হবে সেটা এখান থেকে আপনি দিয়ে দিলেন। একই রকমভাবে আবারও আমরা মুভ টুল সিলেক্ট করব, এই মুভ টুল উপরে করার পরে আবারও অ্যাকাউন্ট হোল্ডার নেম জাস্ট এখানে ডবল ক্লিক করব, দেখুন পুরোটা সিলেক্ট হয়ে গেল। এবার এখানে মারবো লাস্টে, মেরে এটা আমরা এখান থেকে কেটে দেবো। কেটে দিয়ে আপনার কাস্টমারের যে নাম হবে, পুরো নাম ব্যাংকের পাসবই রয়েছে সেই পুরো নাম এখানে দিয়ে দিবেন। এইভাবে আপনার অ্যাড্রেস এগুলো কিন্তু আপনি যে ডিজিটাল পাসবুকটা প্রিন্ট করছেন কাস্টমারের সেই পাসবুক থেকেই কিন্তু যাবতীয় তথ্য নেবেন, নিজের থেকে যেন কিছু বাড়িয়ে এখানে লিখতে যাবেন না, ঠিক আছে। তো এখানে আপনি ওখান থেকে কাস্টমারের অ্যাড্রেস নিয়ে নিলেন, সেটাও এখানে লিখলেন। তারপরে ডেট অফ ওপেনিং অ্যাকাউন্টটা কোন ডেটে খুলেছেন সেই ডেটটা এখানে দিয়ে দিলেন, হ্যাঁ এটাও আপনি এডিট করতে পারবেন, দেখুন ডবল ক্লিক করলে এডিট হয়ে যাবে। সো এইভাবে আপনি অ্যাকাউন্ট টাইপ সেভিংস অ্যাকাউন্ট, এটা মোড অফ অপারেশন, এটা সেলফ আছে সেলফই থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন নমিনি নেম, আপনি যাকে নমিনি রাখবেন এখানে ডবল ক্লিক করবেন, এটাও আপনি এডিট করতে পারবেন নমিনি নেমটা। তারপরে রয়েছে এখানে বন্ধুরা ব্রাঞ্চ নেম, তো আপনি কোন ব্রাঞ্চ দিতে চাইছেন। আমাদের পশ্চিমবঙ্গের জন্য এই শতবলি ব্রাঞ্চটাই প্রেফার করে বেশিরভাগ, তো শতবলি ব্রাঞ্চটাই দেবেন এবং শতবলি ব্রাঞ্চ দেওয়া আছে। আর এখানে শতবলি ব্রাঞ্চের আইএফএসসি কোডও দেওয়া রয়েছে এবং সেই শতবলি ব্রাঞ্চের এখানে আপনার পুরো অ্যাড্রেসও দেওয়া রয়েছে। এবার আপনি যদি ভাবেন যে না আপনি পশ্চিমবঙ্গের কলকাতা ব্রাঞ্চের ডিটেলস দেবেন, তো এখানে আপনি কলকাতা ব্রাঞ্চের নাম লিখে দেবেন, এখানে আইএফএসসি কোড দেবেন, এখানে সেই ব্রাঞ্চের অ্যাড্রেসটা আপনার মতো করে দিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে এখানে বিসি নেম, অর্থাৎ মানে সিএসপিটা যার নামে রয়েছে তার এখানে নাম দিতে হবে, সিএসপি সেন্টারটা যার নামে রয়েছে। তারপরে বিসি কোড, এখানে বিসি কোডটা আপনি ইজিলি এন্টার করতে পারবেন, দেখুন ডবল ক্লিক করে এন্টার করতে পারবেন বিসি কোড। আর বিসি লোকেশন এখানটায় আপনার গ্রামের নাম দিয়ে দেবেন, ব্যাস। এইভাবে সমস্ত কিছু করার পর এখানে একটা ফটো চাইলে আপনি কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারেন, বা এটাকে আপনি আলাদা করে বের করে নিয়ে পরে আপনি এটাকে আপনি ইজিলি প্রিন্ট আউট করার পরে আপনি ফটোটা এখানে লাগিয়ে স্ট্যাম্প লাগাতে পারবেন, ঠিক আছে। তো এটা প্রিন্ট আউট করাও বন্ধুরা খুব সহজ। এটা প্রিন্ট আউট করার জন্য দেখুন কি করবেন, সবার আগে আপনি যেটা করবেন, এই এই যে লেয়ার বটন দেখতে পাচ্ছেন না, এই উপরের লেয়ারে একবার ক্লিক করবেন, করে জাস্ট নিচে এসে আপনার কিবোর্ডের শিফট চেপে ধরে এই নিচের লেয়ারটাকে একবার ক্লিক করবেন, তাহলে সবগুলো সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাওয়ার পরে কন্ট্রোল চেপে ধরে ই প্রেস করবেন, তাহলে এটা একসাথে হয়ে গেল, ঠিক আছে। এবার এখানে একটা কন্ট্রোল চেপে ধরে একসাথে করার পরে এখানটায় ফাইলে যাবেন, নিউয়ে যাবেন, নিউ গিয়ে এখান থেকে একটা এ ফোর সাইজের পেপার নেবেন, এ ফোর সাইজ হলো। এবার এই ফাইলটাকে আপনি জাস্ট এখান থেকে টেনে এনে এই এ ফোর সাইজের উপরে ছেড়ে দিন, দেখুন কত সুন্দর এখানে আপনার ফিটিং হয়ে গেল। হ্যাঁ, এবার এটাকে আপনি ইজিলি প্রিন্ট আউট করতে পারবেন। হ্যাঁ, প্রিন্ট আউট করে কাস্টমারকে দিতে পারবেন। খুবই সিম্পল ব্যাপার বন্ধুরা। তো এইভাবে কিন্তু আপনারা খুব প্রফেশন প্রফেশনালি আপনারা ফিনো পেমেন্ট ব্যাংকের পাসবুক প্রিন্ট করে দিতে পারবেন। আপনারা এবার লক্ষ্য করে দেখুন, আপনাদের যেটা নর্মালি আপনারা একটা পান পিডিএফ ডিজিটাল পাসবুকের, সেই পাসবুকের তুলনায় এই পাসবুকটা কতটা সুন্দর দেখতে লাগছে এবং এটা আপনি যেখানেই দেবেন সেখানেই কিন্তু আপনার ইজিলি নিয়ে নেবে, কোনো রকমের কোনো প্রবলেম করবে না। তো আশা করি বুঝতে পারলেন আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।